Hello guys, good evening, Radhe Radhe. আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করছি। দেখো, গতকাল বলেছিলাম না ফুচকা হচ্ছে, তো দেখো সে ফুচকা হয়ে গেছে। অ্যাকচুয়ালি ফুচকাটাকে সবাই অ্যাভয়েড করো, কারণ ফুচকাটা এটা নিয়ে সেকেন্ড টাইম গড়ানো, পিসি গড়িয়েছে তো, আর গরমের মধ্যে তো ময়দাটা ঠিকঠাকভাবে মাখা হয়নি, তবুও ফুচকার মতোই খেতে লাগছিল। এখন মানে ফুচকার মতো অতটা ভালো ফোলেনি জানি, কিন্তু পুরো ফুচকার মতো খেতে হয়েছিল, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, টক জলটা বেশি সুন্দর হয়েছিল। তো দেখো সকালবেলা উঠেও পড়েছি, আজকে মিস করেছি ইংলিশ স্যারের কাছে পড়াটা বৃষ্টির জন্য, সকালে বৃষ্টি হচ্ছিল আর আমি প্রায় 11টার দিকে পড়তে বসেছিলাম, তাই বিছানায় বইপত্র ছেটানো রয়েছে। আমি পড়াশোনাটা কমপ্লিট করে গিয়েছিলাম বুনুকে স্কুলে দিয়ে আসার জন্য, এসে আবার স্নান করে আমার পড়া আছে। দেখো বাইরের বিছানাটাও কিন্তু আজকে চেঞ্জ করেছি, আর বাইরের বিছানার সাথে সাথে কিন্তু মা গোপুসোনার বিছানাও চেঞ্জ করে দিয়েছে বেডশিটটা। এই যে গোপুসোনার বেড কভারটাও মা চেঞ্জ করে দিয়েছে, প্লাস বাইরের বেড কভারটাও আমি চেঞ্জ করে নিয়েছি। আর ঘরের বেড কভারটা তো নতুনই পেতেছি, ওই জন্য এখনও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ঘরের বেড কভার অত তাড়াতাড়ি নোংরা হয় না। দেখো গোপুসোনার বিছানার চাদরটা কি সুন্দর ক্লিন আর ফ্রেশ, কারণ ওকে তো আর নোংরার মধ্যে রাখা যাবে না, আমরা যেরকম নোংরার মধ্যে থাকতে পারি না, ওকেও তো ফ্রেশ করেই রাখতে হবে, তাই না? তো রান্নাঘরে চলো কি রান্না হচ্ছে দেখে নিই। এই যে এখানে কিন্তু নারকেল কোড়া রয়েছে। অ্যাকচুয়ালি বাবা না দুদিন ধরে খুব বলছে চাল কুমড়ো দিয়ে নারকেল কোড়া দিয়ে খাবে, তো জানি এটা গ্যাসের জম, কিন্তু ভালো লাগে খেতে। চাল কুমড়ো আমার নর্মালটা ভালো লাগে, নারকেল কোড়া দিয়ে ভালো লাগে না। নারকেল কোড়া দিয়ে আমার মানে কচুর ডাঁটিটা ভালো লাগে। আর বাবার যেহেতু খেতে ইচ্ছা করেছে আর মা রেঁধে দেবে না তাই তো হয় না, তার জন্য বাবা দেখো মানে নারকেল পেড়ে এনেছে, ওটাকে ছাড়িয়ে দিয়েছে, আর মা সেই নারকেল কোড়া দিয়ে চাল কুমড়োটা বানাচ্ছে।
রাধে রাধে।
আর এখানে হয়েছে মুগের ডাল, আর এখানে হয়েছে আলু ভাজা। মুগের ডাল আর আলু ভাজা হলে আমার অন্য কিছু লাগে না, তোমরা জানো আমি ডাল খেতে ভালোবাসি। সেটা মানে ছোলার ডাল আর মটরের ডাল এই দুটো বাদ দিয়ে যে কোনো ডালই হোক না কেন আমি খেয়ে নিই। আর এখন বাজে প্রায় 11:45টার দিকে, আমার যেহেতু 2টোর সময় পড়া রয়েছে, তাই স্কুল থেকে সবেমাত্র আসলাম বুনুকে দিয়ে। এখন মা আমাকে খাওয়াতে বসেছে, মা ডাল দিয়ে আলু ভাজা দিয়ে আমাকে ভাত খাইয়ে দেবে এখন। তো ভাতটা খাওয়ার পর একটু রেস্ট নিয়ে স্নান করে আমি চলে যাব টিউশনে। তো চলো দেখতে থাকো, আজকের ব্লগটা ভালো লাগবে আশা করছি। তোমার বোন কি করছে দেখো, বোনও কিন্তু স্কুল থেকে চলে এসেছে। স্কুলে কিন্তু মিড ডে মিল খায়নি, বাড়ি এসে ওই জন্য ভাত খেতে বসেছে দেখো। ও মাস্টার মশাই, আজকে আসতে তো লেট কেন? কি করছিলা?
আজকে একটা কাজ ছিল, একটা অনুষ্ঠানে গেছিলাম তো,
অনুষ্ঠান?
পূজা ছিল, তারপর আসতে একটু লেট হয়েছে।
ও, ভিড় ছিল মন্দিরে?
প্রচুর ভিড়।
তাই জন্য তো এই মাসটায় এই প্রত্যেক শনিবারে নয়, শ্রাবণ মাসের এই 4টে শনিবার বা 5টা শনিবার বোধহয় এবার প্রচুর ভিড়, সেই জন্য আমার আসছে এক একটা দিন।
প্রত্যেক শনিবারে যাও নাকি? আমাদের মাস্টার মশাই কিন্তু সোমবারও করে,
সোমবার, হ্যাঁ সোমবার করে যে শ্রাবণ মাসে সোমবারগুলো করতে হয়।
শিবরাত্রি সবই করো।
হ্যাঁ হ্যাঁ, শিবরাত্রি,
আজকে মাস্টার আসতে একটু লেট হয়ে যায়, আমার বোনের আজকে পড়ার মুড নেই, জোর করে পড়ছে রীতিমতো।
হ্যাঁ সে ঠিক আছে।
কি পড়াচ্ছে এখন?
এখন ইংলিশ।
ঠিক আছে পড়াও।
ইংলিশের পর অঙ্কর পরে ছুটি।
হ্যাঁ ছুটি হলেই তো তুমি বাঁচো। তো মাস্টারমশাইকে দেখে আসলাম। অ্যাকচুয়ালি তোমরা হয়তো ভাববে যে মাস্টারমশাইকে আমি নাও দাও কেন করছি, তো সম্পর্কটা আমার কাকা হয়, যেহেতু বোনকে পড়াতে আসে ওই জন্য মাস্টার বলে একটু মানে <laughs> মজা করলাম। অ্যাকচুয়ালি কাকাদের কাছে কিন্তু আমরাও পড়েছি, আমাদের সমস্ত ফ্রেন্ডসরাও পড়েছে, আমার দাদারাও পড়েছে। তো সে জায়গায় মাস্টার তো মাস্টারই হয়ে গেছে কথাটা, মানে কাকাকেও বলে না, সবাই মাস্টার কাকা বলেই ডাকে। তো এখন আমি যাব একটু উপরে, কী কারণ জানো, উপরের আলনাটা যেহেতু উপরের ঘর পরিষ্কার করেছি, আলনাটা ফাঁকা আছে, তাই এই যে এই জামা কাপড়গুলো এখন সব উপরের ঘরে নিয়ে যাবো আলনাটায় রাখতে, কারণ ঘর আমার পুরো লোড হয়ে যাচ্ছে। ঘরে মানে পোকা মানে ইঁদুর টিঁদুর ঢুকছে, জামা কাপড় কেটে দেবো, ওই জন্য এই জামা কাপড়গুলো উপরে যাবে। তো গাইস আমার বিছানাটাকে দেখাবো, আমার না লজ্জা লাগছে। আমি এই টিউশন থেকে বাড়ি পড়ে বাড়ি এসে না হাঁপিয়ে গেছি, ওই জামা কাপড় সব এখানে ছিটিয়ে রেখে দিয়েছি। তো এই এক্ষুনি গোছানো হয়ে যাবে, 5 মিনিটও লাগবে না জামা কাপড় গোছাতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই নিজেদের টেক কেয়ার করো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই। আর আগস্ট মাসের 1 তারিখ থেকে মানে 1 আগস্ট থেকে তো পরীক্ষা, ব্লগ ওই দিন ওই জন্য একটু কম কমও আসতে পারে। তো পরীক্ষার পর আবার ব্লগ ভালো ভালো আসবে। আর কারা কারা আমার সাথে পড়ছো আর কাদের এক্সাম চলছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বাই।